মানবিক দুই যুবক রাস্তায় পড়ে থাকা দুর্ঘটনাগ্রস্ত প্রতিবন্ধীকে হাসপাতালে নিয়ে গেলেন। রাস্তার উপর পড়ে থাকা দুর্ঘটনাগ্রস্ত রক্তাক্ত প্রতিবন্ধী এক ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে গেলেন মানবিক দুই যুবক। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে ক্যানিং থানার নোনাঘেরি এলাকায়। জখম ব্যক্তির নাম সুনীল দাস, তার বাড়ি মাতলা দু নম্বর পঞ্চায়েতের মিঠাখালী গ্রামে। বর্তমানে প্রতিবন্ধী ব্যক্তি ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে প্রতিবন্ধী সুনীল দাস রাস্তা দিয়ে হেঁটে বাড়িতে ফিরছিলেন। সেই সময় একটি অটো টোটো পাস দেওয়া নিয়ে সেখানে বচসা শুরু হয়। টোটো চালক প্রতিবন্ধী ওই ব্যক্তিকে ধাক্কা মেরে পালিয়ে যায়। সুযোগ বুঝে পালিয়ে যায় অটো চালকও। দুর্ঘটনায় প্রতিবন্ধী ওই ব্যক্তির ডান পা মারাত্মক জখম হওয়ায় রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে কান্নাকাটি করছিলেন। এমন ঘটনা দেখে এগিয়ে আসেন স্থানীয় দুই যুবক সুমন রায় এবং ছোট্ট অধিকারী। তারা দুর্ঘটনাগ্রস্ত প্রতিবন্ধী ব্যক্তিকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যায়। ছোট অধিকারী জানিয়েছেন, দুর্ঘটনা ঘটেছিল রাতের অন্ধকারে রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে যন্ত্রণায় কাতরাচ্ছিল সুনীল। আমিও আমার এক প্রতিবেশী ছেলে সুমন রায় উদ্ধার করি। দুজনে মিলে চিকিৎসার জন্য ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যাই। ক্যানিং থেকে সুভাষচন্দ্র দাসের রিপোর্ট, টার্গেট BANGLA NEWS.
দাদা ও দেখলাম বসে আছে, রক্ত গড়াচ্ছে পা থেকে, কি করে অ্যাক্সিডেন্ট হয়েছে তা তো বলতে পারবো না। ও হসপিটালে নিয়ে এলাম।
হ্যাঁ, ওখানে পড়েছিল,
হ্যাঁ, ওখানে বসে বসে আছে, রক্ত গড়গড় করে বেরোচ্ছে, দেখে খারাপ লাগলো। মানে চল হসপিটালে চল বলে হসপিটালে চাগিয়ে নিয়ে এলাম। হ্যাঁ, লোকের গাড়িতে আছে, লোকের গাড়ি নিলাম একটা, বাইকে করে নিয়ে এলাম।
হসপিটালে নিয়ে আসলেন। যাকে নিয়ে এলেন তার নাম জানেন?
হ্যাঁ, ভীম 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 ভাই বলে ডাক জানি আমরা, আমাদেরই পাশা পাড়ার ছিল।
কোথায় বাড়ি? কোথায় কোথায় বাড়ি?
হ্যাঁ, আমাদের নোনাগিরি।
কোথায়? নোনাগেরি। আপনার নাম কি?
আমার নাম ছোট্ট অধিকারী, ছোট্ট অধিকারী। কোথায় কপালে কোথায় লেখা আছে, চিহ্ন দিয়ে ওর রক্ত বেরোচ্ছে।
ঠিক কাছ থেকে দেখি দুজনে হেঁটে হেঁটে বাড়ির সামনে দিয়ে আসছে। সেই সময় আমাকে বললো, ভীম একটু হসপিটাল নিয়ে চলো। আমি হসপিটাল নিয়ে চলে এলাম, নিয়ে চলে এসেছি।
একটু সহ্য হয়, সহ্য হয়, একটু সহ্য হয়,
কি অ্যাক্সিডেন্ট হয়েছে?
কোথায় কীভাবে হয়েছে আমার জানা নেই, ওরা
অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হয়।
সহ্য হয়, সহ্য হয়।
সেটা ওরাই বলতে পারবে।
কি নাম আপনার?
আমার নাম ভীম রায়।
চত্বর মতো কিন্তু মামাই
আপনি বাইকে করে নিয়ে এসছেন?
আমি বাইকে করে বাড়ি ফিরছি, দেখি আমার বাড়ির পাশ থেকেও আসছে।
হ্যাঁ, ও করবে না কিন্তু, হ্যাঁ, ছেড়ে চলে যাবে তখন।
আমি তখন বাইকে বসিয়ে আমাকে বললো একটু নিয়ে চলো, তাই নিয়ে আমি হসপিটালে দেখাতে এসেছি।